There is no mother but loves her child, এটা কি ধরনের সেন্টেন্স? স্যার একটু বাক্যটা নিয়ে একটু আলোচনা করেন, ততক্ষণে আপনারা উত্তর করেন। আমি কুত্তা বিলাই বলি ভাই, আমার কাছে ব্যাপারটা হচ্ছে আমি বাঙালি, আমি ওভাবেই কথা বলবো, ঠিক আছে? এই ডগ ডেজ মানে কুত্তা গরম, আমি ওভাবেই মনে রাখি। আমার অপশন দেখলে ওভাবে মনে পড়ে যে ডগ ডেজ মানে কি, গরমের দিন। আসেন এই বাক্যটাতে, এই বাক্যটার বাংলা আপনারা মোটামুটি জানেন, আমি বাংলা দিয়ে বোঝাবো, দুটা দিয়ে বোঝাবো। আপনাদের কাছে মনে হইতে পারে যে বাট, এই বাট দেখে আপনাদের মনে পড়ে ফ্যান বয়েজের কথা, রাইট? ফ্যান বয়েজের কথা আপনাদের প্রায় মনে পড়ে। এখন ফ্যান বয়েজ গার্লস কেন হইলো না তা আমি জানি না। ফরতে কি, এফতে কি আসে? ফর, এতে and, এনতে নর, বিতে হচ্ছে but, ওয়াইতে yet, R S তে কি So অথবা
And, nor, but, yet, so.
এখানে আর একটা তথ্য তথ্য অ্যাড করতে চাই, ফ্যান বয়েজি তে এলস, এই নিয়মে একটা প্রশ্ন বিয়াল্লিশ একটা প্রশ্ন আসছে,
এন্ড সো। হুম, এই একটা
হুম এলস দিয়ে
ফ্যান বয়েজি
প্রশ্ন আসছিল। এখন এখানে একটা তথ্য আমি বলে দিই, অনেকে একটা ভুল করেন দেয়ার ফর এর সাথে। ভাই দেয়ার ফর কিন্তু কখনো কনজাংশন নয়, দেয়ার ফর কখনোই কনজাংশন নয়। উত্তর কি? দেয়ার ফর কিন্তু একটা অলওয়েজ অ্যাডভার্ব হিসেবে কাজ করে, কনজাংশন কিন্তু নয়। That means there for এর অধিকার নাই ঘটকালি করার। ওই যে বললাম যে ঘটক। এখন আসেন এখানে বাট দেখার পর আপনাদের মনে হইতে পারে ফ্যান বয়েজ থাকলে তো কম্পাউন্ড সেন্টেন্স, কিন্তু বলেন তো যে এখানে বাট কিসের কাজ করতেছে? শুনেন, এখানে বাটটা কাজ করতেছে হচ্ছে এই বাটের পরিবর্তে যদি আপনি বসেন who does not, তাহলেও কিন্তু বাক্যটা হয় এমন কোনো মা নেই যে ভালোবাসে না তার সন্তানকে।
তার
তাহলে এখানে বাটটা বেসিক্যালি কাকে রিপ্রেজেন্ট করছে? বাটটা বেসিক্যালি রিপ্রেজেন্ট করছে who does not কে। তাহলে এই যে হুটা কোন কনজাংশন বলেন তো? হুটা একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন, আর যে বাক্যে সাবঅর্ডিনেটিং কনজাংশন থাকে তাকে কি বলা যায় বলেন?
Complex
Complex sentence. কমপ্লেক্সের বাংলা কি? জটিল।
যেটি
মিশ্র ভাবতেছেন? হ্যাঁ মিশ্র ঠিকই তো আছে। যাই হোক, তাহলে উত্তরটা এখানে কি হবে? কমপ্লেক্স। এখানে আরেক,
মিশ্র ভাবতেছে, মানে he is very funny.
আচ্ছা উত্তরটা মিশ্র ঠিক আছে। এখানে একটা তথ্য বলে দেই, একটা জায়গায় প্রশ্ন এসেছিল যেখানে বাট কি, এখানে বাট কি একটা মনে রাখবেন, এটাকে বলা হয় নেগেটিভ রিলেটিভ কনজাংশন। এই তথ্যটা একটু মনে রাখবেন। এখানে বাট একই সাথে কাজ করে নেগেটিভের, একই সাথে কাজ করে রিলেশনের, একই সাথে কাজ করে কনজাংশনের, মানে একটা ওয়ার্ড তিনটা ওয়ার্ডকে রিপ্রেজেন্ট করছে।
তিনটা জিনিস।
এটা মনে রাখবেন, নেগেটিভ, রিলেটিভ, আবার কনজাংশন। ওকে, নেগেটিভ কেন? কারণ এই যে who does not আছে একটা। রিলেটিভ কেন? কারণ এখানে বাটটা সম্পর্ক স্থাপন করছে কার সাথে? মাদারের সাথে, ঠিক আছে। আর কনজাংশন কেন? দুটো ক্লজকে যুক্ত করছে। ওকে, তাহলে আমরা let's dive into the next question. Okay, এটা উত্তর কমপ্লেক্স ছিল।
সো দেখেন তো এই প্রশ্নটা আসলে কি হতে পারে। সো তাহলে আমরা একটু আলোচনাটা শুরু করতে চাই। দেখেন এখানে একটা প্রশ্ন আছে, বলা হয়েছে যে নিচের কোনটি সিঙ্গুলার। সো আমরা প্রতিটি প্রশ্নে আপনাদেরকে আমি দশ সেকেন্ড সময় দিব, আপনারা দশ সেকেন্ড একটু দেখার পর দেন আমি এটাকে একটু ব্যাকড্রপ ধরে একটু আলোচনা করবার ট্রাই করবো ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে।
ওকে, সো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, বলছে এখানকার এই যে প্রশ্নটা আছে এই প্রশ্নের নিচের কোনটা সিঙ্গুলার, ওনারা এটা জানতে চেয়েছে আর কি। সো আমি এখানে একটু আসি, এখানে একটা প্রশ্ন আছে, এখানে বলছে নিচের কোনটি সিঙ্গুলার। দেখেন আমরা জানি যদি কখনো কোনো ওয়ার্ডের শেষে ইউএস থাকে তাকে প্লুরাল করতে হয় দুই ভাবে, হয় এটাকে কেটে দিয়ে তার পরিবর্তে আই লিখতে হয়, অথবা যা আছে তার সাথে ইএস যোগ করতে হয়।
কি? হ্যাঁ, আরো আরো এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা।
কি বলছি বন্ধুরা, যদি কখনো কোনো একটা শব্দের শেষে ইউএস থাকে তাকে প্লুরাল করতে হয় কত ভাবে, দুই ভাবে, হয় কেটে দিয়ে আই লিখবেন অথবা যা তার সাথে ইএস যোগ করবেন। যদি একটা বাক্যে দুটি থাকে সেক্ষেত্রে বেস্ট অ্যান্সার হবে উপরের ওইটা, ঠিক আছে। সো দেখেন এখানে এটা এটা ছিল কিন্তু নিউক্লিয়াস, এখানে কি ছিল বেসিক্যালি নিউক্লিয়াসটা ছিল, কেটে দিয়ে তারা আই করছে, তো এটা একটা প্লুরাল ওয়ার্ড আছে। এখানে কি আছে রেডিয়াস ছিল, কি ছিল এখানে রেডিয়াস ছিল, এটাকে তারা কেটে দিয়ে কি করছে আই করছে, তার মানে এটাও কি আছে, এটাও এখানে তাহলে আছে প্লুরাল। ওকে, এন্ড আমরা জানি যদি কখনো কোনো একটা ওয়ার্ডের শেষে এ থাকে, কি থাকে এ থাকে, যদি কখনো কোনো শব্দের শেষে এ থাকে ওই শব্দটাকে যদি আমরা প্লুরাল করতে যদি চাই এটাকে তিন ভাবে করতে পারি, হয় সেক্ষেত্রে তার শেষে ই যোগ করতে হয়, অথবা টি এ যোগ করতে হয়, অথবা এস যোগ করতে হয়। আমি এখানে প্লাস লিখে দিলাম। কি বলছি বন্ধুরা, যদি কখনো কোনো একটা শব্দের শেষে এ থাকে ওই শব্দটাকে আমরা তিন ভাবে প্লুরাল করতে পারি, হয় শেষে ই যোগ করবেন, না হয় টি এ যোগ করবেন, না হয় এস যোগ করবেন, ঠিক আছে। দেখেন এখানে ছিল ফর্মুলা, এখানে ছিল এ, আমরা এখানে ই করেছি মানে তা কি হয়ে গেছে, হয়ে গেছে প্লুরাল, এন্ড তার মানে এটাই অ্যান্সার। তারপরে আমি এটা কিছুক্ষণ আগে বলছি, যদি কখনো কোনো ওয়ার্ডের শেষে কি থাকে, আম থাকে, আম থাকলে কেটে দিয়ে কি লিখতে হয়, আম থাকলে কেটে দিয়ে এ লিখতে হয়, আম থাকলে কেটে দিয়ে লিখতে হয় নাকি?
কমেন্ট কমেন্ট ভিউ মনিটরিং করতেছি আর কি।
সো দেখেন আম থাকলে কেটে দিয়ে এ করলে যদি হয় প্লুরাল, তার মানে আমটা কি সিঙ্গুলার। সো that's why আমাদের অ্যান্সার কি এজেন্ডাম। সো আপনারা প্রত্যেকে I think এতটুকু ক্লিয়ার। ওকে, তাহলে আমরা পরবর্তী প্রশ্নে একটু আসি।